আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 30শে অক্টোবর 2025, 14ই কার্তিক 1432, 8ই জামাদুল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির খুচরা বাজারে। আজকে কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে কাঁচা সবজির খুচরা বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই সবজির খুচরা বাজার দর।
কপি কত করে কেজি আজকে? 60 টাকা কেজি। বেগুন 60, ঝাল 30 টাকা, মূলো, মেসড়ি 80 টাকা, জলপাই 60 টাকা কেজি, ঢেঁড়স 40 টাকা কেজি। আজকে আমরা খুচরা বাজার দাঁড়িয়ে দেখাবো, তাই দাদা? কাঁচা ঝাল কত করে আজকে? 30 টাকা পোয়া। শুকনো ঝাল 40 টাকা পোয়া। রসুন, রসুন কত? 80 টাকা। আলু, পেঁয়াজ 80 টাকা। গাজর কত করে? 180। টমেটো 120। শসা 40 টাকা কেজি। ওকা পাতাকপি কত করে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। মূলো, ওলকপি, মেসড়ি 120 টাকা। বেগুন, বরবটি 20 টাকা। উস্তে কত করে কেজি? 20 টাকা পোয়া। সিম 60 টাকা কেজি। ঝাল 30 টাকা পোয়া। বেগুন, কলা 30 টাকা। নেতা লাউ কত করে? 20 টাকা পিস। করল্লা 60 টাকা। এত আসতে বলছো কেন? কলা ওকা কচু কত করে?
ওই কচু তো কিনাও নাই, বিক্রিও হচ্ছে না।
ও, কত করে চাচ্ছেন কেজি?
কেজি আপনি 30 টাকাই ধরেন।
পটল কত?
পটল 30 টাকা।
30 টাকা। সিম 40।
40।
ধনিয়ার পাতা কত? 20 টাকা শোয়া। ঢেঁড়স 60 টাকা কেজি। অনেকদিন পর আলু কত করে আজকে কেজি?
20 টাকা ভাই।
মূলো?
মূলো ভাই 40 টাকা কেজি ভাই।
করল্লা?
করলা ভাই।
কাকরুল?
কাকরোল ভাই হাফ কেজি
তোমার কচু?
কচু ভাই 80 টাকা কেজি।
টমেটো?
টমেটো 120 টাকা কেজি।
বরবটি?
বরবটি 20 টাকা আটি।
তোমার ওল আছে নাকি?
ওল নেই ভাই।
লাল শাক?
লাল শাক 15 টাকা আটি ভাই।
পেঁপো?
পেঁপো 25 টাকা কেজি।
লাউ?
লাউ এটা 30 টাকা ভাই।
সিম?
20 টাকা।
সিম?
সিম ভাই 50 টাকা কেজি।
ওল কত করে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আমড়া?
আমড়া 40 টাকা কেজি।
লতি? ধনিয়ার পাতা 20 টাকা শ। ভাই, পালং শাক কত করে? 20 টাকা। অত আসতে বললে হবে ভাই। কপি? কলা 30 টাকা কেজি। পুঁই শাক 20 টাকা আটি। লাল 15 টাকা।